মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ভেস্তে যেতেই এবার অচলাবস্থা মেটাতে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইছেন জুনিয়র চিকিৎসকরা। শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান 4 দিনে পড়েছে। আজ শুক্রবার ইমেল করে এবার তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হস্তক্ষেপ দাবি করলেন। সেই মেলের একটি প্রতিলিপি পাঠানো হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের কাছেও। এর পাশাপাশি উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকেও ইমেল করেন আন্দোলনকারীরা। এই ইমেলে উল্লেখ করা হয়, সরকারি হাসপাতালে নিরাপত্তা নেই, পর্যাপ্ত পরিকাঠামোর অভাব, সরকারি হাসপাতালে মহিলাদের কাজের পরিবেশ উদ্বেগজনক। বৃহস্পতিবার শর্তের ফাঁসে ভেস্তে গিয়েছিল রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক। যদিও আলোচনার পথ এখনো খোলা বলেই দাবি করেছে দুপক্ষই।
আমাদের দাবি সহ এবং এই যে 9 তারিখ থেকে সম্পূর্ণ যে ঘটনাগুলো, তারপরে বিভিন্ন রকমভাবে কোথায় কোথায় আমরা অবস্ট্রাকশন ফেস করেছি, কখন সেটা হাইকোর্টে গেছে, সেখান থেকে সুপ্রিম কোর্ট গেছে, সেখানে আমাদের কি আছে পরিস্থিতি এবং দাবিগুলো এখনো পর্যন্ত যে আমাদের মেটানো হয়নি, সেই পুরো পরিস্থিতিটাকে সামনে রেখে বিস্তীর্ণভাবে ইন ডিটেলস আমরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে আমরা মেল।
কালকে আমাদের দিকে আঙুল তুলে যেটা বলা হয়েছিল যে আমরা বিচার চাই না, আমরা নাকি চেয়ার চাই, সেটাতে খুবই আমরা দুঃখিত। কারণ আমাদের ওই চেয়ারের প্রতি ভরসা এবং ওখান থেকে যে উনি একটা হেল্পের হাত বাড়াবেন সেটার আশা না থাকলে আমরা কালকে নিজে থেকে যেতাম না।
Bureau report, Puber Kalom digital.